আসসালামু আলাইকুম, আমি ফারজানা মোস্তারি। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। দেশে কিংবা বিদেশে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা বাসায় খুব সহজে কেএফসির মতো সুস্বাদু ক্রিস্পি fried chicken তৈরি করব। এটা খেতে শুধু দারুণ নয়, বরং কম খরচে এবং সাধারণ কিছু উপকরণ দিয়েই বানানো যায়। এই কেএফসি স্টাইলে চিকেন রেসিপিটি তৈরি করতে আপনাদের বেশি কিছু চিন্তা করতে হবে না, শুধু ধাপে ধাপে দেখুন এবং পুরো প্রক্রিয়াটা ফলো করুন। আমি প্রতিটি ধাপে ধাপে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব, যাতে করে আপনারাও বাড়িতে রেস্টুরেন্টের মতো মজাদার fried chicken তৈরি করতে পারেন। চলুন শুরু করা যাক। এই তো এখানে আমি সব ধরনের মশলাগুলো নিয়ে নিয়েছি, আমার যা যা লাগবে chicken fry তৈরি করতে। এখানে একটা আমি চিকেন নিয়েছি, আস্ত একটা চিকেন নিয়েছি। এখানে আমার চিকেনের চামড়া সহগুলো চিকেন নিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেনের চামড়াগুলো ফেলে দিতে পারেন। তবু বলবো chicken fry তৈরি করতে হলে চিকেনের চামড়া সহই তৈরি করতে হয়, তাহলে রেজাল্টটা ভালো আসে। এই তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি চিকেনের ভিতরে মরিচ, হলুদ, ধনিয়া শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এখানে হচ্ছে 1 চামচের মতো। এখানে হচ্ছে গরম মশলার গুঁড়া, এখানেও 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। টেস্টিং সল্ট দিচ্ছি। যেহেতু আমি এটা বলছি যে রেস্টুরেন্টের স্টাইলে করব, তাই এখানে আমি টেস্টিং সল্টটা দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়েছি এখানে সয়া সস 2 চামচ, লবণ পরিমাণ মতো। এখানে একটু বুঝে শুনে লবণটা দিবেন, যেহেতু সয়া সসের টেস্টিং সল্টে লবণ থাকে, তো এখানে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে ম্যারিনেট করে দিব চিকেনটাকে আমি প্রায় 4 ঘন্টার জন্য। আপনাদের কাছে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। এটা যত বেশি ম্যারিনেট করে রাখবেন তত খেতে সুস্বাদু হবে, ভিতরটা নরম জুসি জুসি ভাব আসবে।
আমি মাংসটাকে এক পাশে সরিয়ে রাখলাম। এরপর মাংসটা ভাজার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, যেহেতু মুরগিটাকে আমাকে কোট করতে হবে। চিকেনটাকে কোট করার জন্য এখানে আমি ময়দাটা তৈরি করে নিচ্ছি। অনেকে প্রশ্ন করে থাকেন যে এখানে কি ময়দা ছাড়া আটা দেওয়া যাবে কি না। আমি বলবো না, আটাটা দিলে আপনি তেমন ভালো একটা রেজাল্ট পাবেন না। আটা যেহেতু একটু নরম, তো এখানে ময়দাটা দেওয়াই ভালো হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছিলেন যে আমি এখানে ফুড কালার দিয়ে দিচ্ছিলাম, একটু কালারের জন্য আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। ময়দাটা আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখানেও 1 চামচের মতো গোলমরিচের গুঁড়া দিচ্ছি। দিয়ে আমি আরেকটু ভালোভাবে ময়দাটাকে মেখে এটা রেখে দিব। এই তো ফিরে আসলাম আমি 4 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন আমার চিকেন থেকে অনেকটা পানি ঝরছে, অনেকগুলো পানি বের হয়েছে চিকেন থেকে এবং চিকেনটা অনেক সুন্দর মেরিনেট হয়েছে। এই পর্যায়ে দেখেন আমি ওই এখানে যে ময়দাটা আমি রেডি করে রেখেছিলাম সেই ময়দার ভিতরে এক পিস আমি চিকেনটা নিয়ে নিলাম। নিয়ে একটু চেপে চেপে ভালোভাবে চাপতে হবে, ময়দার সাথে ভালো করে চেপে নিতে হবে। নিয়ে এই ময়দাটাকে আবার ঝরিয়ে পানির ভিতরে একটু ডুবিয়ে রাখতে হবে। এখানে আমি নর্মাল তাপমাত্রায় পানি নিয়েছি, না ঠান্ডা পানি না গরম পানি। আমি একইভাবে আরেকটা চিকেনটাকেও আমি কোট করে নিচ্ছি ময়দার সাথে। দেখেন আমি একদমই ময়দার সাথে চেপে চেপে কোট করছি, আমি মাংসের উপরে কোনো প্রেশার দিচ্ছি না। আপনারাও ঠিক এভাবেই করবেন। 30 সেকেন্ডের মতো রাখলেই হবে পানিতে ডুবিয়ে। এরপর আবার উঠিয়ে আবার ময়দার সাথে কোট করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি আবারও খুব আলতোভাবে শুধু ময়দার সাথে আমি এটাকে কোট করে নিচ্ছি। আমি এভাবে সবগুলো ময়দার সাথে কোট করে নিব। এরপর দেখেন ময়দা আবারগুলো সব ঝেড়ে নিব।
এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে নিতে হবে। চিকেনে থাকা যে ময়দাগুলো এক্সট্রা থাকবে সেটাকে ঝেড়ে নিতে হবে। আমি সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। এই তো দেখেন আমি এরকমভাবেই তৈরি করলাম। আপনারা চাইলে এখানে 2টা 3টা 4টা কোট তৈরি করতে পারেন। তো আমি এখানে 2টা কোটই তৈরি করলাম। এরপরে আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটু ডুবো তেলই প্রয়োজন, যেহেতু চিকেন ফ্রাই, তো সেক্ষেত্রে এখানে একটু ডুবো তেলই লাগবে। তো ডুবো তেলের মধ্যে আমি চিকেনগুলো ভেজে নিব। আমার যখন একটা পাশ হয়ে যাবে তখন আমি আরেকটা পাশ উল্টিয়ে দিব। আমার আসলে একটু কষ্ট হচ্ছিল, ওই চামচটা দিয়ে আমি নাড়াচাড়া করতে একটু সমস্যা হচ্ছিল, তাই আমি চামচটা চেঞ্জ করে নিলাম। এই চিকেনটা হইতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে। আপনারা 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ভাজবেন। এখানে আরেকটা টিপস বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে উপরে যে বরবরিগুলো ছিল তেলের, ওটা কিন্তু কমে গেছে। যখন এই চিকেনটা হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু তেলের বরবরিটা কমে যাবে, একদম নর্মাল তেলের তাপমাত্রায় চলে আসবে। এই তো হয়ে গেল আমাদের সুন্দর ক্রিস্পি চিকেন ফ্রাই। আপনারাও বাসায় তৈরি করবেন। খুব সুন্দর এবং খুব সহজেই তৈরি করে নিতে পারলাম আমি বাসাতেই। একদম ক্রিস্পি হয়েছে এবং খুবই সুন্দর, ভিতরটা খুবই নরম তুলতুলে হয়েছে। যদি আপনাদের এই চিকেন ফ্রাইটি তৈরি করতে ভালো লাগে তাহলে অবশ্যই তৈরি করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।